নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আমি আবার আজকে একটা অন্য রেসিপি নিয়ে এসেছি আমের। এখন আম, পাকা আম বাজারে প্রচুর। পাকা আম দিয়ে তো অনেক রকম তৈরি করা যায় মিষ্টি। তা আমি আজকে নিয়ে এসেছি আমের লাড্ডু। কিভাবে তৈরি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। খেতে অপূর্ব হয়েছিল। আমি আমের লাড্ডু বানানোর জন্যে আমি দুটো আম নিয়েছি। প্রথম আমি একটা আমই নিয়েছিলাম, কিন্তু কম হচ্ছিল বলে আমি আর একটা আম দিয়েছি। দুটো আমেরই পাল্পগুলো আমি ওর মধ্যে দিয়েছি। আর নারকোলটা ভালো করে ছাড়িয়ে পিছনের কালো খোসাটা ফেলে দিয়েছি, দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। বা মিক্সিতে ওটা ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। আর আমের এগুলো শাঁসটাও বার করে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবার ওটা করতে গিয়ে আমাকে হাফ কাপ দুধ লেগেছিলো আমার, নাহলে ওটা মিহি করে বাটা যাবে না। ওই জন্য আমি হাফ কাপ দুধ, লিকুইড দুধ নিয়েছি, নিয়ে নারকোলটা ভালো করে মিহি করে বেটে নিয়েছি মিক্সিতে। দেখতে পাচ্ছ, একদম মিহি করে বাটা। এরকম করে যদি লাড্ডু বানাও খেতে খুবই সুন্দর লাগে, এবং যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে। আমি একটা ননস্টিক ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে বসালাম। আর যদি তোমরা এমনি সিলভারের কড়াই করো তাহলে অল্প ঘি দিতে হবে। যেহেতু ননস্টিক ওই জন্য আমি আর ঘি দিইনি এর মধ্যে। এবার নারকোলটাকে ভালো করে নেড়ে একটুখানি শুকনো করে নেবো আগে। একটু শুকনো হয়ে গেলে তবে আমের পাল্পটা দেবো আর কি। এখন বাজারে এত আম, হিমসাগর আম, যারা আম খেতে ভালোবাসো আমের বিভিন্ন রকম রেসিপি বানাতে পারো। আমি এর আগেও আমের পাটিসাপটা দেখিয়েছি, আমের সন্দেশ করেছি। যদি না দেখে থাকো তাহলে দেখতে পারো আমার চ্যানেলে। দেখো আমটা ভালো করে পেস্ট করে নিলাম, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আমের পরিমাণটা একটু বেশি করে দিলে খেতেও বেশি ভালো লাগবে। ওই জন্যে আমার একটু কম কম লাগছিলো বলে ওই জন্য আবার আর একটু বেশি করে দিলাম, আর একটা দিয়ে দিলাম আর কি। আর 100 গ্রাম চিনি দিচ্ছি।
খুব অল্প উপকরণেই খুব সুস্বাদু একটা ঘরের তৈরি মিষ্টি বানানো যায় এটা। আর এটাতে বেশি মিষ্টি না, নারকোলটাও তো একটু মিষ্টি থাকে। তারপরে মিল্ক পাউডার দিচ্ছি 4 চা চামচ। মিল্ক পাউডারে মিষ্টি থাকে, আমে মিষ্টি, ওই জন্যে মিষ্টিটা একটু কম করেই দিয়েছি, 100 গ্রাম মিষ্টি দিয়েছি, তাতেই ভালোই মিষ্টি হয়েছিল। এবার যদি আরও বেশি মিষ্টি খেতে চাও তখন তাহলে সেই বুঝে তাকে মিষ্টিটা দিতে হবে। আর মিষ্টি জিনিস করতে গেলে একটু লবণ দিতে হয়। আমি 1 চিমটি লবণ দিয়েছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে এটা একটু শুকনো করে নেব, আর কিছুই লাগবে না তোমার। এবার এটাকে নেড়ে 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 ভালো করে শুকনো করে নিলেই হবে। আর এই যে শুকনো শুকনো হয়ে এসছে, তার নামাবার আগে আমি একটু ছোটো এলাচের গুঁড়ো দিলাম, তাহলে একটু সেন্টটা ভালো হবে, আরও সুন্দর। দেখো এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আর একটু শুকনো করে নিয়েই নামিয়ে নেবো। করতেও বেশিক্ষণ টাইম লাগে না, খুব তাড়াতাড়িই হয়ে যায়। দেখ আমার laddu প্রায় হয়েই এসেছে। ননস্টিকের বলে দেখছো তো ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর এমনি সিলভারের কড়াই করলে একটু আটকে আটকে যাওয়ার ভয় থাকবে, তাই একটু ঘি দিলেই ভালো হবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একবার বাড়িতে করে খেও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আর কেমন লাগলো আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। আমার laddu তৈরি হয়ে গেল। এবার এটাকে একটুখানি একটা প্লেটের মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নিতে হবে, তবে একদম পুরোপুরি ঠান্ডা করবে না, যাতে হাতে সওয়া যায় সেই রকম ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে laddu পাকাতে হবে। আমি একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এরমভাবে laddu পাকিয়ে নিচ্ছি। আর ওটা তো সাজানোর জন্যে যে যেমন কিছু বাদাম দিতে পারো, আমি ওর ওপরে একটুখানি পেস্তা বাদামের কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি।
আমার চ্যানেলে নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা একটু লাইক ফলো করো। ঠিক আছে, আগে এমনি পাকিয়ে নিচ্ছি, তারপরে একটু হাতে করে এরকম করে নিলে একটু বেশ ভালো পরিষ্কার গোল হয়ে যাবে। আর আমার কাছে এরকম কাগজের বাটি ছিল, সেই জন্যে সাজানোর জন্যে আমি এরকম করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখতেও সুন্দর লাগবে, বাইরের লোককে কাউকে এলে তাদেরও দেয়া যায়। বাড়িতে কোনো অতিথি এলে তাকেও এগুলো দিলে সে তো খুব খুশি মনেই খাবে। বাড়ির তৈরি জিনিস অপূর্বই হয় খেতে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে, তখন আবার তোমাদের সাথে আমার কথা হবে।